নমস্কার, আজকের পর্ব ভরতনাট্যম। ভারতবর্ষে ছটি শাস্ত্রীয় নৃত্যের মধ্যে ভরতনাট্যম অন্যতম। ভরতমুনির নাট্যশাস্ত্রকে অবলম্বন করে যে শাস্ত্রীয় নৃত্যশৈলী প্রচলিত তার নাম ভরতনাট্যম। ভরতনাট্যম দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যের তাঞ্জোর শহর থেকে এসেছে। ভরতনাট্যম শব্দটির দুটি সংস্কৃত শব্দ থেকে উদ্ভূত হয়েছিল, যথা নাট্যম যার অর্থ নৃত্য এবং ভারত যা ভাব, রাগ এবং তাল সম্বলিত স্মৃতিবিদ্যা। এইভাবে ভরতনাট্যম শব্দের অর্থ হল একটি নৃত্য যা ভাব, রাগ এবং তালকে প্রকাশ করে। বিজয়নগর পত্তনের পর তঞ্জোরের রাজা অচ্যুতাপ্পা নায়ক, রঘুনাথ নায়ক ও বিজয় রাঘব নায়কের রাজত্বকালে ভরতনাট্যম নৃত্যের বিকাশের স্বর্ণযুগ বলা হয়। ভরতনাট্যমে মুদ্রার দু ধরনের, যথা সংযুক্ত হস্তমুদ্রা এবং অসংযুক্ত হস্তমুদ্রা। সংযুক্ত হস্তমুদ্রা দুই হস্তের মাধ্যমে দেখানো হয় এবং অসংযুক্ত হস্তমুদ্রা এক হস্তের দ্বারা দেখানো হয়। সংযুক্ত হস্তমুদ্রা আছে তেইশটি এবং অসংযুক্ত হস্তমুদ্রা আছে আঠাশটি। এছাড়াও শিরোভেদ, দৃষ্টিভেদ, গ্রীবাভেদ প্রভৃতিরও উল্লেখ আছে। ভরতনাট্যমে সাতটি তালের নাম উল্লেখ আছে, যথা রূপকম, ত্রিপুট, আট্টা, ধ্রুবম, মট্টিয়ম, ঝম্প ও একতালম। পাঁচটি জাতির নাম উল্লেখ আছে, যথা ত্রিশজাতি, চতুশ্রম জাতি, খণ্ডম, মিশ্রম এবং সংকীর্ণম। ভরতনাট্যমে সাতটি বিভাগ রয়েছে, যথা আলারিপু, যতিস্বরম, শব্দম, বর্ণম, পদম, তিল্লানা ও শ্লোকম। ভরতনাট্যমে প্রধানত সিল্কের শাড়ি ব্যবহার করা হয়। নাচের ভঙ্গি সুন্দরভাবে প্রকাশের জন্য কোঁচযুক্ত বিশেষভাবে তৈরি পোশাক পরা হয়। একটি আলাদা জরি বসানো কাপড় পেছন দিক দিয়ে এনে কোমরে বাঁধতে হয় এবং ব্লাউজের উপর দিয়ে থাকে আঁচলের অংশ। মাথায় অলংকার হিসেবে থাকে লম্বা বেণী, যাকে সাদা ও কমলা ফুল দ্বারা সজ্জিত করা হয়। মাথায় থাকে চুট্টি নামক লকেটযুক্ত সিঁথি। সিঁথির দুপাশে থাকে চন্দ্র ও সূর্য এবং মাথার পেছনে থাকে রাকুড়ি।
বেনির শেষে থাকে তিন গুচ্ছের ঝুমকো, নাকে থাকে নত্তু, নাকছাবি, নোলক, গলায় থাকে সীতাহারের মতো লম্বা মালা ও নেকলেস, কোমরে থাকে কোমরবন্ধ, কানে থাকে শিকলযুক্ত কানের ঝুমকো, হাতে থাকে বালা ও আংটি, পায়ে থাকে বেগুনি দড়িতে বাঁধা ঘুঙুর। ভরতনাট্যম নৃত্যের সঙ্গে মৃদঙ্গ, বাঁশি, বেহালা, তানপুরা ও মন্দিরা প্রভৃতি বাদ্যযন্ত্র হিসেবে ব্যবহৃত হয়। ভরতনাট্যম নৃত্যের নামকরণ করেছিলেন গুরুমাতা রুক্মিণী দেবী অরুন্ডেল। বর্তমানে বহু জ্ঞানী গুণী শিল্পীর চেষ্টায় ভরতনাট্যম নৃত্য পুনর্জীবিত হয়। এদের মধ্যে শ্রীকৃষ্ণ আয়ার ও রুক্মিণী দেবীর নাম সবার আগে উল্লেখ করতে হয়। এছাড়া গুরু মীনাক্ষী সুন্দরম পিল্লাই, বালা সরস্বতী ভরতনাট্যম নৃত্যের প্রচারে সহায়তা করেন। এছাড়াও যামিনী কৃষ্ণমূর্তি, পদ্মা সুব্রমণিয়াম, মল্লিকা সারাভাই প্রভৃতির নামও উল্লেখযোগ্য। পশ্চিমবঙ্গে ভরতনাট্যমের প্রচারে বিশেষ সহায়তা করেন গুরু মুরুথাপ্পা পিল্লাই, মণিশঙ্কর, থাঙ্কিমণি কুট্টি, রাজলক্ষ্মী ভেঙ্কটেশ্বর প্রমুখ। আজকের পর্ব ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আগামী পর্ব খুব শীঘ্রই আসছে।